আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। শামিমাস কুকস কর্নারে আপনাদের স্বাগতম। আজ আমি এখানে মজার একটি খাবার আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হলো মালাই কেক। খুব সহজভাবে এবং অল্প সময়ের ভিতরে আমি এই মালাই কেকটি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিম দুটো আমি ভেঙে এর কুসুম দুটো একটি চামচের সাহায্যে তুলে নিচ্ছি আলাদা একটা পিরিচে। এখন আমি এর ভিতরে চিনি দেব। চায়ের কাপের আধা কাপ পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এটাকে বিট করতে 4-5 মিনিটের মতো প্রথমে সময় লেগেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনিটা। এখন আমি এর ভিতরে কুসুম দুটো দিয়ে দিচ্ছি। কুসুম দুটো দেওয়ার পরে ভালো করে আবার বিট করে নেব। বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে বিট করে নিচ্ছি। এখন আমি এর ভিতরে সয়াবিন তেল দেব। চায়ের কাপের আধা কাপ পরিমাণ এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আরও 2-3 মিনিটের মতো আমি বিট করে নিচ্ছি। একটি ছাঁকনি নিয়েছি, এর ভিতরে 1 কাপ ময়দা, 1 চামচের মতো বেকিং পাউডার এবং লবণ নিয়েছি স্বাদ মতো। ভালো করে চেলে দিচ্ছি। এখন আমি এই শুকনো উপকরণগুলো এই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে এভাবে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, তবে তাড়াহুড়া করা যাবে না, আস্তে আস্তে এই কাজটি করতে হবে। এখানে এখন আমি ভ্যানিলা এসেন্স দেব 1 চামচের মতো। আবার আমি হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি যে বাটিতে কেকটি সেট করব সেই বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই বাটির ভিতরে আমি কেকের বেটারটি দিয়ে দিলাম, উপর থেকে ঢেলে দিচ্ছি। এখন আমি একটি কাঠির সাহায্যে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যদি কোনো বাবল থাকে তাহলে ফেটে যাবে। একটি কড়াই আমি গরম করে নিয়েছি 5 মিনিটের মতো। এখন এই কড়াইয়ের উপরে আমি বাটিটা সেট করে দিচ্ছি। উপর থেকে একটি ঢাকনা দিয়ে দেব যেন কোনো ঘাম না পড়ে।
সিলভারের একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 30 মিনিট পরে আমি এই ঢাকনাটি তুলে নেব। মাশাল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে আমার কেকটি। এদিকে একটি কড়াইতে আমি 1 লিটার গরুর দুধ আমি আধা লিটার করে নিয়েছি। এখন এই দুধের ভিতরে আমি 2 চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্কটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় ফুটে আসার পরে আমি দুধটা তুলে নিলাম। এদিকে এই দুধটার ভিতরে আমি একটু রং দেব, একটু ইয়েলো কালার দেব। কেকটাকে একটু সিধা করে দিচ্ছি কাঁটা চামচ দিয়ে। দুধটার ভিতরে ইয়েলো কালার দিয়ে আমি ভালো করে একটু কেকের উপর দিয়ে দিলাম। এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি বাদাম এবং কিশমিশ দিয়ে। খুব মজার একটি খাবার মালাই কেক, অসম্ভব মজার হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।